Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই এই দিদিটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, একটা দিদির, না সরি কাকিমার বাড়িতে এসছে। কাকিমার রিলেটিভ হও, তাই না?
মাসির মেয়ে।
তো জানতো না আমার বাড়িটা এইখানে, তার জন্য এর আগে কখনো আসতে পারেনি। হঠাৎ করে মানে জানতে পারলো, মানে ওই কাকিমাকে আমার ভিডিওতে দেখেছিল, দেখে জানতে পারলো যে আমার বাড়িটা এখানে। তো এসছে আমার সাথে দেখা করতে, বাট আমি এখন একটু ব্যাংকে যাব। তো বললাম আজকে থাকতে, বিকালবেলা এসে অনেক শ্যুট করব। থাকবে তো?
হ্যাঁ থাকবো,
বিকালবেলা শ্যুট করবো। হ্যাঁ, তো চলো আমি এখন একটু বেরোবো, একটা
এবার মাম্পি দিকে দেখা।
এই দেখো, এটা হলো আমার মাসি।
ভাই আসবে নিতে।
এই দেখ।
তো ওই যে ভাই দাঁড়িয়ে আছে রাস্তায়, যে ভাইকে নিয়ে যাচ্ছি আজকে। একা একা তো বাড়ি থেকে ছাড়তে যায় না। তো চলো, ঘড়িটা পরে আসতে ভুলে গেছি।
শরীরটা আগের থেকে একটু ভালো আছে, কারণ কাজের মধ্যে আছি তো, কাজের মধ্যে ডুবে আছি, যার জন্য একটু ভালো আছি। আর কাজ ছাড়া মানে একদমই থাকতে পারি না, ভীষণ কষ্ট হয়। তো এখন যাচ্ছি ব্যাংকে, আমার ব্যাংকটা অনেকটাই দূরে, বগুলাতে। আর এই যে সেই জায়গা যেখানে আরিয়ানের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি যতবারই যাই ততবারই এখানে ভিডিও নিই। তো ব্যাংকে চলে এসেছি, আমি ব্যাংকে যাওয়ার জন্য এসেছি। আমার ফেসবুক থেকে টাকা এসছে, যেটা প্রথমবার, মানে আমি এতদিন কাজ করেছি এতদিন কোনো টাকা পাইনি, এবার প্রথম আসলো। এসছে অনেক দিন, বাট আমি আসিনি, তুলতে আসিনি। এবার এসছি কারণ আমার মেয়ের এই স্কুলে টাকা দিতে হবে, যার জন্য ভাবলাম যাই তুলে আসি। আর এটিএমটাও নেই।
কোথায় তো?
এটা হলো বেনালি বরোদা ব্যাংক।
ব্যানালি। ব্যানালি এসছি, বরদা ব্যাংকের এটিএম এখানেই। তো ব্যানালিতে এসছি এটিএমটা চালু করতে, কারণ বারবার ওই ব্যাংকে যেতে ভালো লাগে না।
তো দুপুর দুটো থেকে আমরা দুই ভাই বোন বগুলা মার্কেটে মানে কাজগুলো কমপ্লিট করলাম। তো এখন খিদে পেয়ে গেছে, ভাইকে বললাম চল তোকে হায়দ্রাবাদি বিরিয়ানি খাওয়াই। তো এটা ও ওর জিজুর সাথে একবার এসে খেয়েছে, তো আমিও ভাবলাম আমার সাথে এসে আমিও খাইয়ে দিই। আর আমি এটা একটা পার্সেল করে নিচ্ছি বাড়ির জন্য, কারণ মা সেদিনকে না বলছিল যে আরিয়ানও নেই আর বাইরের খাবার এনে দেওয়ারও মানুষ নেই, মানে আরিয়ানই এনে দিত। চাউমিন বলো, আমার বাবার ফেভারিট ছিল চাউমিন, বিরিয়ানি, মায়ের ছিল। তো আমি ভাবলাম যে এসছি যখন নিয়ে যাই বিরিয়ানিটা পার্সেল করে। তো এই যে এখন বাড়িতে যাচ্ছি। আর এই রেস্টুরেন্টটায় আমি লাস্ট এসছি আরিয়ানের সাথে, যখন রিয়াকে দেখতে যাচ্ছিলাম, মানে স্কুলে বোর্ডিংয়ে দেখতে যাচ্ছিলাম। তো আমি টাকাগুলো নিয়ে এসে বাবার হাতে দিলাম, কারণ স্কুলের পেমেন্ট করতে হবে, সব কিছু বাবাই করে। আমি টাকা পয়সা সব কিছু বাবার কাছে রেখে দিই, নিজের কাছে রাখি না। তোমরা অনেকে বলেছিলে দিদি তোমার মা বাবাকে দেখাও, তো এই যে দেখালাম। মা বাবা তো ক্যামেরার সামনে আসতে চায় না।
তারা যে কত ধৈর্য ধরে করে, আর আমাদের ভিডিও চালু হয়ে গেছে।
তো গাইজ অনেকটা রাত্রি হয়ে গেছে, বাড়িতে এসে আমি আর কথা বলতে পারিনি, কারণ কারণ ফোনের কিছু কাজ ছিল আর অনেকটা জার্নি, মানে সেই দুটোর সময় গেছিলাম আর বাড়িতে এসেছি পাঁচটার সময়, আর এখন বাজে বারোটা আটত্রিশ, বারোটা আটত্রিশ বাজে। চোখে ঘুম নেই আমার, এমনিও ঘুম থাকে না, মানে ঘুম নাই চোখে, এমনিও ঘুমো মানে ঘুম আসে না। আর ঘুমোতে ঘুমোতে দুটো তিনটে বেজে যায়, তাও তার মধ্যে যে কতবার উঠি তার ঠিক নেই। তারপর আবার সকাল পাঁচটার সময় উঠে পড়ি। তো এডিট করতে হবে, কিছুক্ষণ পরে এডিট করবো। আর ভাই ওরা এসেছিলো, অনেকক্ষণ গল্প করছিল, আমার ওই কাজগুলো করতে এসেছিলো, অনেকক্ষণ গল্প করছিল। তারপর আরিয়ানের ফটো, তারপর আরিয়ানের সাথে আমার অ্যালবাম শ্যুট, ওগুলো দেখছিল। গল্প করতে করতেই দশটা বেজে গেছিলো। তো এটিএমটা অ্যাপ্লাই করা ছিল, এটিএমটাও চলে আসলো। তো তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো গাইস আজকে আমি কিছু কমেন্ট পড়বো, মানে যারা আমাকে ভীষণ সাপোর্ট করছো তাদের কমেন্ট পড়বো। মানে তোমাদের কমেন্টগুলো আমি যখনই পড়ি, আমি আরও এত জোর কোথা থেকে পাই জানো তো, তোমাদের কমেন্ট দেখে। মানে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, মানে এতটা সাপোর্ট করো, যার জন্য আরও আমি ভেতর থেকে জোরটা পাই। বিশ্বাস করো ভেতর থেকে। অনেকে আমাকে বলছে যে দিদি তুমি ফেক হাসছো, তোমার মনের মধ্যে কষ্ট রয়েছে, বুঝতে পারছি। কি বলতো, তোমরা আমাকে এত সাপোর্ট করছো, তো তোমাদের সামনে তো সবসময় মানে কেঁদে আমি শ্যুট করতে পারি না, কারণ তোমাদের তোমাদেরকে আনন্দ দিতে চাই, তোমাদেরকে আনন্দে রাখতে চাই, যার জন্য আমি একটু হাসি, হেসে একটু ভিডিও করি। আর এমনি কি বলতো, আমার মুখে হাসিটা একটু বেশিই থাকে, মানে মানে আমি কথা বলতে গেলেই হেসে দিই আগাগোড়াই। এটা আমার মানে খারাপ স্বভাব কি না জানি না, মানে আমি কথা বলতে গেলেই হেসে কথা বলি, সে যতই আমার হাজার শত্রু হোক না কেন আমি হেসে কথা বলি। তো ভালো লাগছে না, এই যে বসে আছি মনে হচ্ছে যে আসবে আসবে এরকম। আর একাই শুয়েছি, বোন নেই আমার কাছে, আমি একা শুয়ে আছি অবশ্য। আর অনেকে বলছে এই নাকেরটা খুলতে, বাট আমার না বাড়ি থেকে খুলতে দিচ্ছে না, বলছে থাক নাকেরটা খুললে নাকি ভালো লাগছে না আমাকে দেখতে। তবু আমি একবার খুলে দেখবো, দেখি সবাই যখন বলছো খুলে রাখতে হয় নাকেরটা, আমি আরও খুলে দেবো, কাল কালই খুলবো নাকেরটা। তো কিছু কমেন্ট আমি দেখ দেখ বলছি, দাঁড়াও। মানে যারা বেশি মানে রোজ আমার ভিডিও দেখো, রোজ আমাকে কমেন্ট করো, আমি তাদের কমেন্টগুলোই পড়বো। ও এটাতে তো আবার সব কমেন্ট আসছেও না।
তো আমাকে একটা দিভাই মানে প্রত্যেকটা ভিডিওতে আমাকে কমেন্ট করে, তার নাম হচ্ছে ঋতু মণ্ডল, ঋতু মণ্ডল। তো thank you ঋতুদি, তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর পাশে আছো। ওই যে বললাম না, তোমাদের কমেন্টগুলো যখন পড়ি না তখনই আরও ভেতর থেকে মানে অটোমেটিক মানে ভেতর থেকে শক্ত হয়ে যায়। সত্যি তোমাদের এই কমেন্টগুলো দেখেই আমি ভেতর থেকে শক্ত হয়ে হয়ে যাই। আর একটা দিভাই আছে, এটার নাম হচ্ছে, ছেলেদের নাম, নাম হচ্ছে তাপস অধিকারী, তাপস অধিকারী। তো ছেলে না মেয়ে আমি জানি না। Thank you so much আমাকে এত সাপোর্ট করার জন্য, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমাকে আরও মানে মন থেকে মানে স্ট্রং বানানোর জন্য। আর একজন আছে স্বপ্ন কি স্বপ্ন উড়ান, স্বপ্ন উড়ান পাখি, স্বপ্ন উড়ান পাখি, এটাও দিদি, দি ভাই না দা ভাই আমি জানি না। ইনিও আমাকে, ইনিও আমাকে অনেক কমেন্ট করে, ভীষণ ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। তোমাদের কমেন্টগুলো দেখলেই আমার, আমি আরও জোর পাই, মন থেকে জোর পাই তোমাদের কমেন্টগুলো যখন দেখি। আর একটা দা ভাই করে, মিঠুন শেখ, মিঠুন শেখ। তো দা ভাই তোমাকেও অনেক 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 ধন্যবাদ। তোমাদের কমেন্টগুলো দেখে আমি সত্যি মন থেকে অনেকটা জোর পাই ভিডিও করার জন্য, অনেকটা জোর পাই। বিশ্বাস করো, মানে আমি বাড়ি থেকেও না, মানে তোমাদের থেকে আমি বেশি জোর পাই, বাড়ির থেকেও না, মানে বাড়িতে আমার মা বাবা বোন বলো এদের থেকেও, এদের থেকেও বেশি জোর পাই তোমরা যখন আমাকে কমেন্ট করো, আমাকে সান্ত্বনা দাও, মানে আমাকে বোঝাও, মনে হয় যেন তোমরা আমার নিজের মানুষ। তো এরকম আর কোনো কমেন্ট আমি পড়ছি না, কারণ খুঁজে পাচ্ছি না, তো অনেক কমেন্ট তো খুঁজে পাচ্ছি না। নেক্সট আবার আসবো আমি কমেন্ট কমেন্ট রিপ্লাই নিয়ে একটা ভিডিও করবো, আমি অবশ্যই করব। তো তো অনেকে জিজ্ঞাসা করছো আমার বাড়িটা কোথায়, আমার বাড়িটা কোথায়, মানে তোমরা সবাই আসতে চাও। তো দেখো আমার বাড়িটা হচ্ছে গাজনা কুঠির পাড়াতে, বগুলা দিয়ে আসতে হয়। বগুলাটা তোমরা সবাই চেনো কিনা আমি জানি না, বগুলা থেকে দশ কিলোমিটার দূরে আমার বাড়ি, গাজনা কুঠির পাড়াতে আমার বাড়ি। তো তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো তোমাদের সাথে কথা বলতে। তো ততক্ষণ চলো, বাই, গুড নাইট।